আমি হচ্ছি ইহুদি ধর্মের অনুসারী। হুজুর আমি ইহুদি ধর্মের অনুসারী, আমি এখনো কলমা পড়ে মুসলমান হইনি, শুধু আপনার নিসবতে আসার জন্য আপনার দরবারে হাজিরি লাগালাম। হুজুর আপনার সঙ্গে কি আমি কিছুক্ষণ থাকতে পাবো? বলতে লাগলো, বাবা আমি তো বেরিয়ে গেলাম সফরে, তুমি তো রং টাইমে আসলে, ইনশাআল্লাহ পরে আসবে, আমার সঙ্গে মুলাকাত হয়ে যাবে, আমার সোহবতে তুমি থাকবে। এই কালিমি দিওয়ানা শুনে রাখেন, আজকে নিজের পীরের সোহবতে থাকলে কতটুকু লাভ শোনেন। আজকে শুধু আমরা নয়, সাইয়্যিদনা খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহির রহমা নিজের পীরের সোহবতে থেকে আল্লাহু আকবার কবিরা হিন্দুস্তানের রাজা হয়েছেন। যেই গরিব নওয়াজ এক বছর নয়, দুই বছর নয়, বিশ বছরের অধিক নিজের পীরের আপনার শুধু খোঁজ খবর নিয়েছে, খানকা খানকায় ঘুরেছে, কোথায় গেলে আমার পীরকে পাবো, কোন জায়গাতে গেলে আমার মনের মতো পীর পাবো। এই দিওয়ানা শোনো, আজকে আমাদের ভাগ্য, আজকে আমরা উনারই আওলাদ খাজা গরিব নওয়াজকে তো পাইনি, কিন্তু আজকে উনার আওলাদ খাজা মাসউদ মিয়াকে পেয়েছি। সুবহানাল্লাহ, এটা আমাদের তাকদীর। নাজ করেন দিওয়ানা, আজকে ওনার আওলাদকে আজকে আমরা পেয়েছি। সুবহানাল্লাহ, যাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আপনার তার শুয়ে থাকে, কখন হুজুরের দিদার হবে, কখন হুজুরের সঙ্গে মুলাকাত করতে পাবো। শুনে রাখেন, সুবহানাল্লাহ, অনেক বিরোধিতা করনে ওয়ালা আছে, লাখ দুনিয়াতে এসে বিরোধিতা করনে ওয়ালা চলে গিয়েছে, যিনারা আছে আবার চলে যাবে, কিন্তু বেরাদার আলে রাসূলের ডাঙ্কা ছিল, আছে, কাল কিয়ামত পর্যন্ত আলে রাসূলের ডাঙ্কা থাকবে। বেরাদার, ওই আপনার যুবক বলতে লাগলো, হুজুর আপনার সোহবতে একটু থাকতে চাই, হুজুর আপনার সোহবতে থাকতে দিবেন না? সুবহানাল্লাহ, বলছে বাবা আমি তো বেরিয়ে গেলাম সফরে, তোমাকে আমি নিয়ে যাব, আমি এখন বেরিয়েছি, আমি সফরে থাকবো, জানি না কতদিন থাকবো, এক মাস, দুই মাস, এক বছর, কতদিন আমি থাকবো কেউ বলতে পারবে না, আমি নিজেই বলতে পারবো না। তাহলে যুবক শোনো, তুমি এখন বাড়ি যাও, পরবর্তীতে তুমি আমার সঙ্গে মোলাকাত করতে চলে আসবে। বলে হুজুর আপনি যে আল্লাহর রাস্তায় বেরিয়েছেন, আমিও আপনার সঙ্গে যাব। বলে আমার সঙ্গে যাবে? বলে হ্যাঁ হুজুর আপনার সঙ্গে যাব। বলে যুবক শোনো, আমি সফরে খাওয়া দাওয়া, পান করা, ঘুমানো আমি সব ত্যাগ করে দিই, জানি না কখন আমার ভাগ্যে খাবার জুটে, আল্লাহ তাআলা ভাগ্যে খাবার জুটাবে তবে খাবো, নচেত খাবো না। এক মাসও পার হয়ে যেতে পারে, দুই মাসও পার হয়ে যেতে পারে। ওই যুবক বলতে লাগলো, হুজুর আপনি যখন খাবেন, আপনি যখন পান করবেন, আপনি যখন ঘুমাবেন, আপনার ইয়ে চাহনেওয়ালাও ঘুমাবে। দেখেন দিওয়ানা এখন পর্যন্ত আপনার কলমা পড়েনি, কিন্তু দেখেন মাহবুব ইলাহির কি রকম দিওয়ানা, কি রকম আপনার আশিক। সুবহানাল্লাহি ওয়া বলে হুজুর আপনি যেখানে যাবেন আমি আপনার সঙ্গে যাব, আপনি যে জায়গায় থাকবেন আমিও সেই জায়গায় থাকবো, আপনি চা খাবেন আমিও খাবো, আপনি না খেয়ে থাকবেন আমিও না খেয়ে থাকবো। ঠিক আছে চলো তাহলে আমার সঙ্গে। সুবহানাল্লাহ। সফরে বেরিয়ে পড়েছে বাবা। একদিন পার হয়েছে, দুই দিন পার হয়েছে, তিন দিন পার হয়েছে, চার দিন পার হয়েছে, এক সপ্তাহ যখন পার হয়েছে মেহবুব ইলাহি আলাইহির রহমার কোনো অসুবিধা নাই। কিন্তু যে যুবকটা মেহবুব ইলাহির সঙ্গে আপনার সঙ্গে হয়েছে, সুবহানাল্লাহ, সে বলতে লাগলো হুজুর আর আমি চলতে পারবো না, আর এক কদম আমি আগে দিতে পারবো না। বলে কিসের জন্য বাবা? আমি তো তোমাকে বলেছিলাম আমার সঙ্গে থাকলে খাওয়া দাওয়া সঠিক টাইমে করতে পারবে না, আমার সঙ্গে থাকলে পানি কখন পান করবে সেটাও বলতে পারবো না। আগে তো তোমাকে বলেছি, এখন তুমি আমার সঙ্গে এখন বলছো যে হুজুর আর এক কদম আগে বাড়তে পারবো না। তাহলে শোনো কি করা যায়? বলে হুজুর খাবারের ব্যবস্থা করেন, হুজুর খাবারের ব্যবস্থা করেন। হুজুর মেহবুব ইলাহি আলাইহি রহমা যে জায়গাতে আছে ওই জায়গাতে একটাও বাড়ি নাই, শুধু জঙ্গল আর জঙ্গল। ওই জায়গাতে খাবারের ব্যবস্থা কোথা থেকে করবে গো? কোন বাড়ি থাকলে গেলে বলবে যে আমাদের একটু খাবারের ব্যবস্থা করে দিন। বলতে লাগলো হুজুর আপনি একটু খাবারের ব্যবস্থা করে দিন, নচেত আমি চলতে পারবো না, এই জায়গা থেকে এক কদম আর আগে বাড়তে পারবো না। সুবহানাল্লাহ। হযরতে নিজামুদ্দিন আউলিয়া আলাইহির রহমা বলে বাবা আমি তো তোমাকে পূর্বেই বলেছিলাম তুমি আমার সঙ্গে থাকলে গেলে কখন আমি খাবো কখন ঘুমাবো একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তোমাকে আমি বলেই আমি নিয়ে এসেছি, তুমি আমার সঙ্গে এসো। বলে হুজুর আপনাকে খাবার দিতেই হবে, আপনার খোদার কসম, আপনার আল্লাহর ওয়াহদানিয়াতের কসম, আপনার আল্লাহ যদি সত্য থাকে, আপনার আল্লাহ যদি এক থাকে, তাহলে আপনি খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। হযরতে মেহবুব ইলাহিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াহদানিয়াতের কসম দিয়ে দিল, আপনার আল্লাহ সত্যি যদি এক থাকে তাহলে আপনি আমাকে খাবার এনে দেন, খাবারের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই দেখেন বাবা, আল্লাহর ওলিদের পাওয়ার দেখেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলির হয়ে যায় তারা আল্লাহর সঙ্গে মিলে যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহর ওলিদের হাতে হাত দিয়েছি, এটা আমাদের ভাগ্য। হাজারো হাজারো লোক আছে যারা পীর থেকে দূরে, যারা ওলি থেকে দূরে, মরার পরে তারা শুধু পস্তাবে, আল্লাহ কেন তোমার ওলিদের সাথ দিয়েছিলাম না, কেন তোমার ওলিদের দামানের ছায়া তলে আসেনি। সুবহানাল্লাহ। যখন হযরতে মাহবুব ইলাহিকে বলল হুজুর আপনার খোদার ওয়াহদানিয়াতের কসম, আপনি খাবারের ব্যবস্থা করে দিন। হযরতে মাহবুব ইলাহি বাবা কিছু আর না ভেবে সাজদায় চলে গেলেন। সাজদাতে যাওয়ার পরে তিনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, আল্লাহ আমাকে যদি কিছু বলতো সহ্য করে নিতাম, আল্লাহ তোমার ওয়াহাদানিয়াতের কসম দিয়েছে, আল্লাহ তোমার তুমি এক আমি জানি, তুমি সত্য আমি জানি, কিন্তু এই ইহুদি ছেলে জানে না, এই ইহুদি যুবক জানে না। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি। এই দেখেন বেরাদার, এই কালিমি দিওয়ানা শোনেন, ওই আপনার যুবক যখনই বলা হযরতে নিজামুদ্দিন আউলিয়া সাজদায় পড়ে আল্লাহর দরবারে শুধু এতটুকু দোয়া করছে, আল্লাহ তুমি এক, আমি জানি, আমি মানি, তুমি সত্য, আমি জানি, আল্লাহ এই পাগল জানে না, আল্লাহ এই ইহুদি যুবক জানে না, আল্লাহ যখন বলে ফেলেছে, আল্লাহ তুমি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দাও, শুধু এতটুকু দোয়া করা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে দুইটি করে চারটি রুটি আর দুই পেলা শরবত পাঠিয়ে দিলেন। জোরে বলুন, আর একটু জোরে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহর ওলিদের পাওয়ারটা দেখেন, দোয়া করলেন আল্লাহ তাআলা জান্নাতি খাবার পাঠিয়ে দিলেন। আচ্ছা বলেন তো ওলিরা কিছু দিতে পারে কি পারে না? পারে। আল্লাহর ওলিরা দুনিয়ার জিনিস দিতেই পারে, আপনার যেটা অলৌকিক সেটাও আপনাকে দেখিয়ে দেবে, দিয়ে দেবে, যেটা অবাস্তব সেটাও করিয়ে দেবে। সব থেকে বড় ব্যাপার আল্লাহর ওলি আল্লাহর সঙ্গে মিলিয়ে দেবে। জোরে বলুন। বেরাদান ইসলাম, যখন আপনার দোয়া করা খাবার হাজির, যুবককে বলতে লাগলো বাবা এসো খাবার খাও, দস্তারখানা বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে খাবার খেলেন। খাবার খাওয়ার পরে বলতে লাগলো শোনো বাবা, আর তুমি আমার কাছ থেকে খাবার চাইবে না। বলে জি হুজুর। আবার চলতে লাগলেন, আবার চলতে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এই করতে করতে বাবা যখন এক সপ্তাহ পার হওয়া, আবার যুবক বলতে লাগলো হুজুর আর চলতে পারি না, আর হাঁটতে পারি না, হুজুর এবার খাবারের ব্যবস্থাটা করেন। বলে বাবা আমি তো তোমাকে বলেছিলাম আর খাবারের ব্যবস্থা করতে পারবো না, নচেত তুমি আমাকে ওয়াদা করেছো আমার সঙ্গে যে হুজুর আর খাবার লাগবে না, আর খাবারের প্রয়োজন হবে না, আবার তুমি আমাকে বলছো। নিজামুদ্দিন আলাইহির রহমা এবার কিন্তু সুযোগ পেলেন যে আমার আল্লাহর ওয়াহাদানিয়াতের কসম দিয়েছিল, এবার আমি তাকে, তার প্রভু যার ইবাদত করে, যাকে মাথা নত করে যার কাছে, আমি এবার তাকে বলি বাবা গত সপ্তাহে তো আমি আমার আল্লাহর কাছ থেকে দোয়া করে তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম, এবার তুমি যাকে মানো, যার কাছে সাজদা করো, যাকে তোমরা পূজো, এবার তুমি তোমার খোদার কাছ থেকে খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। যখন এই কথা বলা, ওই যুবক সাজদায় চলে গেলেন। সাজদাতে যাওয়ার পরে বিড় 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 করে আপনার কিছু বললেন। বলার পরে যখনই সাজদা থেকে মাথা তুলা, সুবহানাল্লাহ, আসমান থেকে দুইটি করে চারটি নয়, আসমান থেকে আটটি রুটি এবং চার পেলা শরবত আসলো। জোরে বলুন, জোরে বলুন, আটটি রুটি আর চার পেলা শরবত। হযরতে নিজামুদ্দিন আউলিয়া দেখার পরে আশ্চর্য হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, কি ব্যাপার?
তিনি মনে মনে ভাবছেন আমার আল্লাহ তো সত্য, কিন্তু যে সে যাকে পূজা করে, যাকে মানে, তার খোদাও কি সত্য? এটা হতে পারে না। ওই যুবক বলতে লাগলো, হুজুর আসেন দাস্তারখানায়। বলছে, না বাবা, আমি তোমার খাবার খেতে পারবো না, আগে তুমি বলো সাজদাতে যাওয়ার পরে তুমি এমন কোন দোয়া করেছো যার জন্য চারটি করে আটটি রুটি আর চার পেলা শরবত এসে উপস্থিত। সুবহানাল্লাহ। ওই যুবক মুস্কুরাহাট মারছে, মুচকি হাসি মেরে বলছে, হুজুর আমি সাজদাতে যাওয়ার পরে শুধু এতটুকু আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি এতটুকু আমি দোয়া করেছি, আল্লাহ আমি গত সপ্তাহে আমি প্রমাণ পেয়ে গেছি তুমি এক, তুমি সত্য, তোমার ছাড়া আর কেউ নাই, তুমি ওয়াহদাহু লা শরীক। এ হুজুর, আমি সাজদাতে যাওয়ার পরে শুধু এতটুকু দোয়া করেছি, আল্লাহ তুমি তো সত্য, কিন্তু তোমার ওলি নিজামুদ্দিন যদি সত্য থাকে তাহলে দুই পেলা শরবত নয়, চার পেলা শরবত আর চারটি করে আটটি রুটি তুমি দান করো। যার জন্য কবি বলে, নিগাহে ওলি মে ও তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, হুজুর আমি শুধু এতটুকু দোয়া করেছি, আল্লাহ আমি প্রমাণ পেয়ে গেছি তুমি সত্য, তুমি এক ওয়াহদাহু লা শরীক, কিন্তু শুধু এতটুকু বাকি আছে আল্লাহ তোমার এই যে ওলি যার ডঙ্কা আমাদের শহরে এলাকায় এলাকায় বাড়ি বাড়ি গলি গলিতে ডাঙ্কা বাজে প্রচার হয়, সে যদি সত্য থাকে আল্লাহ তাহলে তুমি দুইটি পেলা নয় চারটি পেলা শরবত দাও আর চারটি করে আটটি রুটি তুমি দান করো। আল্লাহ তাআলা দিয়েছেন বাবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই দেখেন দিওয়ানায়ে কালিমি, সুবহানাল্লাহ, আল্লাহর ওয়াস্তা দিয়ে দুটি করে চারটি রুটি পেল, কিন্তু আল্লাহর ওলির ওয়াস্তা দিয়ে তার থেকে ডবল পেল। তাহলে ওসিলা দেওয়া যাবে কি যাবে না? আল্লাহর দরবারে যদি ডাইরেক্ট দোয়া করেন কবুল হবে? কেউ গ্যারান্টি দিতে পারবে না।
জাযাকাল্লাহ।
ডাইরেক্ট ডাইরেক্ট দোয়া করবেন কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আল্লাহর ওলিদের ওয়াস্তা দিয়ে যদি দোয়া করেন আলহামদুলিল্লাহ আপনার দোয়া কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।